বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বা দেশের সার্বিক যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে সেনা প্রধানের বক্তব্যের একটা গুরুত্ব আছে। আজকে তার বক্তব্যকে অনেকেই কোট করেছেন। যেমন প্রথম আলো বলেছে, শান্তির দেশ চাই, হানাহানি চাই না। দর্শক, কথাটা খেয়াল করেন কেন তিনি এই কথা বলছেন। তার মানে হচ্ছে এটা বাস্তবতা যে এখন একটা হিংসা হানাহানি চলছে কিন্তু বিভিন্ন পর্যায়ে, যেটা তিনি চাচ্ছেন না। তাই বলছেন শান্তির দেশ চাই। তাহলে শান্তির দেশ মানে এটা একটা গণতান্ত্রিক রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই কথাটাই কিন্তু তিনি ইঙ্গিত দিচ্ছেন। তিনি সরাসরি বলছেন না নির্বাচনের কথা, সরাসরি বলছেন না গণতন্ত্রের কথা, সরাসরি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছেন না, কিন্তু সামগ্রিকভাবে যে আহ্বান সেটা কিন্তু সেই গণতন্ত্র, সেই মানবাধিকার, তারই কিন্তু প্রতিফলন ঘটছে সেনাপ্রধানের বক্তব্যে। তিনি বলছেন আমরা এখানে হানাহানি-বিদ্বেষ চাই না, শৃঙ্খলার দেশ চাই। বলছেন বিভিন্ন মত থাকতে পারে, অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি। দেখেন, এটাও হচ্ছে ডেমোক্রেসি। একে অপরের বক্তব্য মতামতকে যেন শ্রদ্ধা করি। আমাদের নিজস্ব মতামত থাকবে, সেই অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব, কিন্তু আমাদের একে অপরের প্রতি যাতে শ্রদ্ধাবোধ থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখা জরুরি। দেখেন, এখানেও কিন্তু ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের কোনো বিকল্প নেই। সেই কথাটাই তিনি বলছেন যে ভিন্ন মতকে শ্রদ্ধা করা, মানে আপনার মতের সাথে আমার মিলল না, সাথে সাথে আপনি শত্রু হয়ে গেলেন এই এবং হানাহানি শুরু করলেন, আপনাকে আমি উচ্ছেদ করলাম, ধ্বংস করলাম, আপনাকে নির্মূল করার জন্য আমার শক্তি কাজে লাগালাম, এটা যাতে না হয়। অর্থাৎ ভিন্ন মতকে শ্রদ্ধা সম্মান করার মধ্য দিয়ে যে গণতান্ত্রিক একটি সমাজ ব্যবস্থা, সেটাকেই তিনি বলছেন যে আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। ফলে আজকে যেই জায়গায় তিনি বক্তব্য রেখেছেন সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সকালে ঢাকার মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই কথা বলছেন। এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বক্তব্য রেখেছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান রেখেই কিন্তু এই কথাগুলো বলছেন। বৌদ্ধ বিহার অর্থাৎ বৌদ্ধ সম্প্রদায়ের কে সামনে রেখে তিনি যে বক্তব্য রাখলেন সেটা শুধু রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে না, বিভিন্ন যে ধর্ম বর্ণের তাদের মধ্যে যেই মাঝে মধ্যেই একটি উত্তেজনা তৈরি হয় এবং কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে এবং বাংলাদেশকে কেউ কেউ দায়ী করার চেষ্টা করে, সেই জায়গা থেকে বের হয়ে তিনি বলছেন যে সব ধর্ম মত যার যার সেখানে যাতে সহাবস্থান থাকে এবং একটা শান্তি থাকে। তিনি বলেন, বলছেন যে গৌতম বুদ্ধের যেই নীতি, অহিংসবাদ এবং সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষবিহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই। তিনি বলছেন যে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, এই দেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবারই এই দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমরা বসবাস করতে চাই। তার মানে দেখেন যে এই যে মানে ধর্মীয় যে রেষারেষি, উগ্রতা, সেটা পরিহার করে সবাই মিলেমিশে, সবাই যেহেতু এই দেশের নাগরিক, ফলে সবাই শান্তিপূর্ণভাবে থাকুক, এটাই হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বার্তা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।